হঠাৎ বন্ধ স্কুল বিপাকে পড়ুয়ারা। এক সপ্তাহ ধরে স্কুল গেটে তালা, কি হবে বাচ্চাদের? পড়ুয়াদের নিয়ে রাস্তায় বসে অভিভাবকরা। ব্যান্ডেল রেল স্টেশনের পাশে শরৎচন্দ্র বহুমুখী শিক্ষা নিকেতন নামে এই বেসরকারি স্কুলে গত 4 দশকেরও বেশি সময় ধরে চলছিল। একটা সময় ছিটে বেড়ার ঘর ছিল, পরে শরৎচন্দ্র ইনস্টিটিউট স্কুল চলতে থাকে। অনেক ছাত্রছাত্রী স্কুল থেকে পরবর্তী সময়ে প্রতিষ্ঠিত হয়েছিলেন। সেই প্রাক্তনীরাও স্কুল বন্ধ হয়েছে খবর পেয়ে চলে আসেন আজ। অভিভাবক ও প্রাক্তনীরা জানান, রেল হঠাৎ করে স্কুল বন্ধ করে দিল, এখন বাচ্চারা যাবে কোথায়? ব্যান্ডেলে কেন্দ্রীয় বিদ্যালয় হয়েছে, সেখানে তাহলেই বাচ্চাদের নেওয়া হোক, নাহলে বিকল্প জায়গা ব্যবস্থা করে দেওয়া হোক। স্কুলের প্রধান শিক্ষক সুবোধ চন্দ্র দাস বলেন, গত 25 তারিখে নোটিশ দিয়েছিল রেল, আমরা কিছুটা সময় চেয়েছিলাম, ডিআরএম এর সঙ্গেও দেখা করেছি। হঠাৎ করে স্কুল বন্ধ হয়ে যাওয়ায় পড়ুয়াদের সমস্যা হচ্ছে। অভিভাবকদের সরাতে ঘটনাস্থলে আসে আরপিএফ। পূর্ব রেল সূত্রের খবর, রেলের জায়গায় বেআইনি দখলদারি উচ্ছেদ করা হচ্ছে। ব্যান্ডেল স্টেশন ও সংলগ্ন এলাকায় পরিত্যক্ত কোয়ার্টারে যারা অবৈধভাবে বসবাস করছে তাদেরও উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। ব্যান্ডেল জংশন স্টেশনকে ঢেলে সাজানোর কাজ শুরু করেছে রেল, তার জন্য অনেক প্রকল্প নেওয়া হয়েছে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত জানান, বেআইনিভাবে দখল করে রাখা জায়গা উচ্ছেদ করা হচ্ছে আইনিভাবে।
এখানে আমার মাস্টারমশাই রয়েছেন। আমরা ছোটবেলা থেকে এখানেই পড়াশোনা করেছি। এখানে তখন বেড়ার ঘর ছিল, সেই সময় আমরা পড়াশোনা করেছি। আজকে এখান থেকে প্রচুর ছেলে মেয়ে বাস করে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। কিছু একটা ব্যবস্থা করার দরকার, না হলে এটা এত ছেলে মেয়ে এখানে রয়েছে। এখানে এই স্কুলটা আমাদের কাছে একটা আবেগ, আমাদের কাছে এই স্কুল একটা আবেগ। এই স্কুলে বহু ছেলে মেয়ে পড়াশোনা করছে। সুতরাং এটা কোনোভাবে বন্ধ যাতে না হয় তার জন্য আমাদের সকলকে চেষ্টা করতে হবে। আমরা আছি, এটার এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যেই বা যারাই থাকুক এটার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। মানে আমি একজন প্রাক্তন ছাত্র হিসেবে এই স্কুলের মানে ঐতিহ্যকে বজায় রাখার পক্ষে রয়েছি এবং এই সিদ্ধান্ত যারা নিয়েছেন তাদের তীব্র নিন্দা জানাচ্ছি, একটা স্কুলের এভাবে বন্ধ করে দেওয়া এবং তার বিকল্প ব্যবস্থা না করে। কোনো সমস্যা থাকতে পারে, কোনো প্রশাসনিক ব্যবস্থা বা কোনো কিছু সমস্যা থাকতেই পারে, কিন্তু তার জন্য বিকল্প ব্যবস্থা করার দরকার। এটা কারা করছেন, এটা একটা ঘৃণ্য ব্যাপার, খুবই ঘৃণ্য ব্যাপার, এটাই আমি বলব। আমার নাম সমীরণ সমাদ্দার, আমি একটা স্কুলে শিক্ষকতা করি, এই স্কুলেই আমি পড়াশোনা করেছি। তারপরে।